এখানে আসতেছে, আমরা তো দেখি না, আমরা দেখি না। দুইজন ফেরেশতা আছে সামনে, ফেরেশতা আছে ঠিকই লিখতে থাকতেছে, কেরা আসতেছে কেরা যাইতেছে, এটা দেখা যায় না, কিন্তু এটা দেখা যাবে কিয়ামতের দিন, যখন আপনার আমার মালিকের কাছে হাজির হন। সম্মানিত হাজির, আজকে জুমার আলোচনা হলো মুসা আলাইহিস সালামের কিছু কথা। এই দিন কিভাবে আল্লাহ তাআলা কায়েম করছেন নবীদেরকে দিয়ে। আল্লাহ তাআলা বলেন, وَإِذْ قَالَ مُوسَى لِقَوْمِهِ اذْكُرُوا نِعْمَةَ اللَّهِ عَلَيْكُمْ إِذْ أَنْجَاكُمْ مِنْ آلِ فِرْعَوْنَ يَسُومُونَكُمْ। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, হে মুসা, ওয়াইয ক্বালা মুসা লিকাওমিহি, আমি আল্লাহ তাআলা মুসাকে দুনিয়ার জন্য পাঠালাম আমার দ্বীন কায়েম করার জন্য। 1,24,000 পয়গম্বরকে আল্লাহ তাআলা পৃথিবীর জন্য পাঠাইছেন দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য। কিসের দাওয়াত? দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য, যেন আল্লাহ ভোলা মানুষরা যেন জান্নাতে যায়। আল্লাহ তাআলা নিজেই বলেছেন, আমি প্রত্যেকটা মানুষের জন্য জান্নাত আমি আল্লাহ বানায় রাখছি, কিন্তু মানুষের কর্মের উপরে অনুযায়ী তারা জান্নাত জাহান্নামে যাবে। কারণ আল্লাহ পাক আপনাকে আমাকে দুনিয়াতে পাঠাইছে। এই দুনিয়াটা একটা ক্ষেত, এটা আবাদ। এখানে যদি আপনি আবাদ করেন তাহলে আপনি ভালো ভালো ফসল আপনি ঘরে আনবেন। আর যদি যা লাগাই খাওয়াইছেন 3 মাস আবার খোঁজ খবর নেন নাই, ওই ক্ষেত্রে ধান হবো? ধান হবো না। তেমনি ভাবে আল্লাহ তাআলা বলেন যে বান্দা, আমি তোমার জন্য দুনিয়াটা ক্ষেত বানাই দিছি, এটা তোমরা আবাদ করবা, ফসল করবা, যা হয় আমার কাছে নিয়াবা, আমি ওই অনুযায়ী আমল দেখে আমি তোমার জান্নাত দান করব। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালামকে বলেন, মুসা তুমি দুনিয়ার মধ্যে কালেমার দাওয়াত দাও। কি দাও? কালেমার দাওয়াত দাও, আমি আল্লাহ তাআলার দাওয়াত দিয়ে দাও। কিন্তু মুসা আলাইহিস সালাম একজন পয়গম্বর, তার নাম কোরআনের মধ্যে সবচেয়ে বেশি আসছে, আমার নবীর পরে আসছে তিনি। তিনি একজন জলিল কদর একজন পয়গম্বর ছিলেন, খুব জালালি মেজাজ ছিল তার, খুব চড়া ছিল। কিন্তু তিনি ফেরাউনের আমলে তিনি ছিলেন, নির্যাতন অনেক হয়েছেন তিনি।
একদিন এই ফেরাউন নিজের কওম ছেড়ে দিয়ে মিশরে রওনা দিলেন। কিন্তু ফেরাউনের বাড়ি মিশরে ছিল না, কিন্তু মিশরে তিনি গেছেন টাকা কামানোর জন্য। আমাদের দেশের মানুষ যেরকম বাংলাদেশে হয়ে মালয়েশিয়া, সিঙ্গাপুর যায় টাকা বেশি কামানোর জন্য, তেমনি ভাবে ফেরাউন নিজের এলাকা ছেড়ে দিয়ে মিশরে গেলেন টাকা কামানোর জন্য। কিন্তু মিশরে যখন যাবেন, রাস্তায় যখন গেছেন ফেরাউন, রাস্তার মধ্যে তার বন্ধু হামানের সঙ্গে দেখা। হামানে বলে, বন্ধু তুমি কই যাও? বলে, আমি মিশরে যাইতেছি টাকা কামানোর জন্য। তখন হামান বলেন, তাহলে বন্ধু আমাকেও তুমি নিয়ে যাও। তখন এই ফেরাউন বলে, ঠিক আছে চল বন্ধু, দুজন একসাথে যাই। যখন এই ফেরাউন যখন মিশরের গেটে পার হইলেন, অনেক ক্ষুধা লাগছে, তখন তো আর গাড়ি ছিল না, হাইটা হাইটা গেছে, ক্ষুধা লাগছে। রাস্তার পাশে এক তরমুজের বাগান, তরমুজের ক্ষেত। আমাদের দেশে যেরকম তরমুজ হয় না, এরকম তরমুজের ক্ষেত। তরমুজের ক্ষেতের মালিক সেখানে কাজ করতেছে। মালিক বলতেছে, তরমুজ খাবা? ফেরাউন বলে, হ্যাঁ খাবো, দিলে খাবো। তখন মালিক একটা তরমুজ দিলেন, পেট ভরে তারা দুজনে খাইলেন। খাওয়ার পরে মালিক বলছে, তোমরা কি তরমুজে কাজ করবা? ফেরাউন বলেন, হ্যাঁ কাজ করবো, কারণ টাকা কামানোর ধান্দা, টাকা কামা করবো না, হ্যাঁ কাজ করবো। ঠিক আছে তোমরা কাজ করো। এখানে একদিন বা দুই দিন কাজ করলেন, আবার সামনে গেলেন। যাওয়ার পরে ওই দেশে মিশরে দারোয়ান একটা লোক দিবে, গুরুস্থানে দারোয়ান লাগে না, ঢাকা শহরে বড় বড় গুরুস্থান যে সমস্ত আছে, এদের দারোয়ান থাকে, দারোয়ানের রাখাল, দারোয়ানের নেয়, গুরুস্থানে দারোয়ান রাখে। এমনি ভাবে ফেরাউন বললেন যে আমি দারোয়ানের চাকরিটা আমি নিব, আমাকে তোমরা দেও। তখন ফেরাউন যখন এই গুরুস্থানের কি হয়, কবরস্থানের দারোয়ান হয়, চাকরি নেয়, নেওয়ার পরে ফেরাউন ঘোষণা দিলেন যে এক একটা লোক এখানে দাফন করলে এক একটা করে স্বর্ণ মুদ্রা আমাকে দিতে হবে। কি মুদ্রা, কি স্বর্ণ আমাকে দিতে হবে। ফেরাউন এটা সিদ্ধান্ত নিয়ে নিল, ঘোষণা দিয়ে দিল। আল্লাহর কুদরত বোঝা যায় না, সেই বছরে কলেরা রোগ শুরু হয়ে গেল। তাহলে ফেরাউনের কপাল ফাটছে না? ফেরাউনের কপাল ফাইটে গেল। এক একটা লোক দাফন হয়, এক একটা করে স্বর্ণ মুদ্রা দিয়ে যায়। এইভাবে অনেক টাকার মালিক হয়ে গেল তিনি। টাকা অর্থ সম্পদ থোয়ার মতো আর জায়গা নাই। তখন সে দেশের বাদশাহ তিনি ঘোষণা দিলেন যে এই রাজ দরবারে, রাজমহল্লায় তোমাদের খাজনা দিতে হবে। যেরকম খাজনা আমরা দেই, যারা ঢাকা শহরে থাকে, টাউন শহরে থাকে, ঘর বাড়ি খাজনা দেয়, দেওয়া লাগে না? এই খাজনা দিতে বলছে। তখন ফেরাউন বললেন যে বাদশাহ, আপনি যদি মনে কিছু না নেন তাহলে আমার তো অনেক টাকা পয়সা হয়ে গেছে, বাড়ি গাড়ির অভাব নাই, টাকা পয়সা থোয়ার আমি জায়গা পাইতেছি না, তাহলে এই মিশরবাসী সমস্ত লোকের খাজনা আমি দিতে চাই, আপনি কি বলেন? বাদশাহ বলেন, ঠিক আছে রে, ভালো কথা, খুশির কথা, তুমি দাও। ফেরাউন সমস্ত খাজনা মিশরবাসী দিয়ে দিলেন। কিছুদিন যাওয়ার পরে ওই প্রধানমন্ত্রী ইন্তেকাল করলেন, মারা গেলেন। এখন আরো তো কপাল ফাটছে। তখন ওই মিশরবাসী লোকেরা বলেন যে আমাদের যে গুরুস্থানে যে রাখাল ছিল, দারোয়ান ছিল, উনি নিজের জন্য কিছু করে নাই, যা করছিল সমস্ত কিছু আমাদের মাঝে দান করে দিছে, খাজনা দিয়ে দিছে। এরকম যদি একটা বাদশা যদি আমরা নিযুক্ত করি তাহলে আমাদের আর কোনো চিন্তা টেনশন নাই, সে না খায় আমাদেরকে খাওয়াইছে, তাহলে এর উপকার না? তখন এই ফেরাউন নির্বাচন শুরু হয়ে গেল। ফেরাউন নির্বাচনে দাঁড়ালেন, প্রধানমন্ত্রী হিসেবে দাঁড়ালেন। সমস্ত লোক ফেরাউন রাত্রে রাত্রে গুলি গুলিতে ঘুরে, ছদ্মবেশে ঘুরে যে কারে ভোট দিবে তারা। মিশরবাসী লোকেরা বলেন যে আজ থেকে আমরা ভোট দিব ফেরাউনকে, তারে ফেরাউনকে আমরা প্রধানমন্ত্রী বানাবো। তখন কপাল ফাইটে গেছে, পরের দিন নির্বাচন শেষে প্রধানমন্ত্রী হয়ে গেলেন ফেরাউন। ওই দেশে যখন নির্বাচন শুরু হয়ে গেল, ফেরাউন প্রধানমন্ত্রী হয়ে গেলেন, বাদশাহ ইন্তেকাল করলেন। ওই সমস্ত কওমবাসীর লোকেরা বলেন, ও আমাদের প্রধানমন্ত্রী, আপনি শোনেন, এখন তো আপনি বাদশাহ হয়েছেন, কিন্তু প্রধানমন্ত্রী আরেকজনকে আপনি বানান, যাকে আপনার খুশি হয়, যারে আপনার ভালো লাগে তারে বানান। তখন ফেরাউন তার হামান বন্ধুকে বলেন, বন্ধু, তোর কপাল ফাইটা গেছে। বলে কি বে? বলো, প্রথম আমি হইলাম তরমুজের কামলা, দ্বিতীয়বার হইলাম গুরুস্থানের দারোয়ান, তারপরে হইলাম বাদশাহ। ফেরাউন বলেন, এখন তোর কপাল ফাইটা গেছে, তুই আমার সাথে আসার কারণে তোরে প্রধানমন্ত্রী আমি বানাই দিলাম। তখন ফেরাউন বলেন, হে হামান বন্ধু, এখন আমার আর কি হওয়া লাগবে বল? হামান বলেন, তার বন্ধু হামান বলেন, বন্ধু তুমি শোনো, এখন তুমি দুনিয়ার মধ্যে তুমি সব কিছু হয়ে গেল, কিন্তু এখন তোমার ক্ষুধা হওয়ার বাকি আছে, এখন তুমি ক্ষুধা দাবি করো।
বলে, আমি খোদা কেমন করে দাবি করব? বন্ধু হামান বলেন, এই দেশের মধ্যে ওলামায়ে কেরাম নাই, এই দেশের মধ্যে শিক্ষিত লোক নাই। কারণ যেই দেশের মধ্যে ওলামায়ে কেরাম থাকবে না সেই দেশে মাসালা দেওয়া সহজ, যেই দেশে শিক্ষিত লোক থাকবে না সেই দেশে কথা বলাও সহজ, প্রশ্ন দেওয়াও সহজ, তারা উত্তর দিতে পারবে না। বন্ধু হামান, কিন্তু ফেরাউন মূলত ভাবে তিনি এত খারাপ ছিলেন না, কিন্তু তার বন্ধু তাকে খারাপ বানাইছে।
তখন ফেরাউন বলেন, ঠিক আছে বন্ধু, তোর কথাই মানলাম। তখন ফেরাউন
বললেন, এই দেশের মধ্যে অনেক বড় বড় কি আছে, গণক আছে। 300 350 গণককে ডাকলেন, তার মধ্যে সবচেয়ে বড় গণক তিনি 320 বছর হায়াত তার।
বড় গণককে বলেন, গণক,
আমার বাড়ি মিশর ছিল না, আমার বাড়ি বনি ইসরায়েল, কিন্তু মিশরে আমি আসছি টাকা কামানোর জন্য।
আমি প্রথম হইলাম কামলা, পরে হইলাম দারোয়ান,
তারপরে হইলাম বাদশা, তারপরে হয়েছি খোদা। কিন্তু গণক, আমার পরবর্তী সময়ে আমার কি হবে, কি হালত হবে একটু আমি জানতে চাই।
গণক বলেন,
ফেরাউন আপনি শোনেন, বাদশা আপনি শোনেন, কিন্তু এমন একটা যুগ আসতেছে, এমন একটা সময় আপনার আসতেছে, তখন আপনার ক্ষুধাও আপনার চলে যাব, আপনার প্রাণও চলে যাব,
আপনার মন্ত্রীরও সব চলে যাব।
কোন কারণ কিভাবে চলে যাব? কোন 3 মাস পরে বা 3 বছর পরে বনি ইসরায়েলের নামে একটা মুসা নামে একটা যুবক দুনিয়াতে আসতেছে।
ফেরাউন বলেন, বন্ধু হামান,
আমার খোদা হয়ে আমার কি লাভ হইল, বাদশাগিরি করে কি লাভ হইল? তখন ফেরাউন একটা নিযুক্ত দিলেন, এই মিশরবাসীর মধ্যে 3 মাসের মধ্যে ছোট ছোট বাচ্চাদেরকে তোমরা হত্যা করবা, জবাব করে তোমরা নদীতে ভাসায় দিবা,
কিন্তু একটা শর্ত তোমরা জেনে নাও,
কিন্তু আমার মেয়ের মধ্যে, কন্যার মধ্যে আমার কোনো শত্রু আমার নাই, কিন্তু আমার শত্রু হলো ছেলেদের মধ্যে আমার শত্রু, পুরুষের মধ্যে আমার শত্রু, মেয়েদের মধ্যে আমার কোনো শত্রু নাই, এটা তোমরা করো। ফেরাউন কি করলেন, সমস্ত কিছু বাহিনীদেরকে পাঠিয়ে দিলেন। 3 মাসের মধ্যে 80,000 সন্তান তিনি জবাই করে নদীতে ভাসায় দিছে। নাউজুবিল্লাহ।
দেওয়ার পরে 3 মাস পরে মিশরবাসীর ফেরাউন ওই গণকদেরকে আবার ডাকলেন।
গণকরা যখন চলে আসলেন, আসার সময় বলছে, গণক এখন কি হালত দেখ। বলো ফেরাউন আপনি শুনেন, আপনি শুনেন, যে 3 মাসের মধ্যে 80,000 শিশু সন্তান জবাই করে আপনি নদীতে ভাসায় দিয়েছেন, কিন্তু যে মুসা এখনো তিনি তার মায়ের কোলে তিনি অবস্থান।
যাকে মারার জন্য ষড়যন্ত্র আপনি করেছিলেন, সেই মুসাকে আপনি এখনো মারতে পারেন নাই।
বাদশার তো মাথা গরম হয়ে গেছে, সর্বনাশ করছস তুই।
80,000 শিশু সন্তান জব করলি, তারপরে মুসারে মারতে পারলি না,
কি কারবার রে?
তখন ফেরাউন বলেন, ঠিক আছে, সমস্ত শক্তি বাহিনীরা মুসা নবীর বাড়িতে রওনা হয়ে গেলেন। মুসা আলাইহিস সালামের একটা বোন ছিল মারিয়াম। এই মারিয়াম নদীর কিনারে আসছে ছাগল খাদ্য খাওয়ার জন্য। ওই মারিয়াম তিনি জানতে পারলেন ওই ফেরাউনের শক্তি বাহিনীরা আসতেছে আমার ভাইকে মারার জন্য। মুসা নবীর বোন বাড়িতে যাই তার মাকে বলে, মা, আমার ভাই হত্যা করে ফেলবে, আমার ভাইকে মেরে ফেলবে, নদীতে ভাসায় দিবে কেন? বলো, ফেরাউনের শক্তি বাহিনীরা সমস্ত আমার বাড়িতে আসতেছে মা। এখন মুসার মা এখন কি করবে? মুসা আলাইহিস সালাম তো ছোট বাচ্চা। এই মুসা আলাইহিস সালামকে মা যখন বুকে রাখলেন, একবার পিছনে যায়, একবার সামনে যায়, একবার উত্তরে যায়, একবার দক্ষিণে যায়। এইভাবে মায়ের মন ছুটাছুটি করতেছে, এখন আমি কি করবো, আমার সন্তানকে কিভাবে আমি বাঁচাবো? কিছুক্ষণের মধ্যে আল্লাহ তাআলা একটা খবর, একটা আওয়াজ দিয়ে দিলেন, মুসার মা, তুমি কোনো টেনশন তুমি করিও না, কোনো চিন্তা তুমি করিও না, তোমার সন্তানকে আগুনের চুলার মধ্যে তুমি ছাইড়া দাও, চুলার উপর দিয়ে একটা পাতিল, বড় একটা পাতিল বসায়া দাও। মুসা আলাইহিস সালামের মা বলেন, আল্লাহ, আমার সন্তানকে যদি আমি আগুনে দিই তাহলে তো ছাইখার হয়ে যাবে, পুড়ে ছারখার হয়ে যাবে। মুসা আলাইহিস সালাম আগুনের মধ্যে রাখলেন, তার মা পাতিল দিয়ে ঢেকে দিলেন। এইদিকে ফেরাউনের লোকেরা ঘর বাড়ি দেখলেন সমস্ত তছনছ করে দিছে, মুসা নাইকে,
মুসা নাই কারে মারবো?
সবাই যখন চলে গেলেন, তখন মুসার মা বলেন তার বোনকে মরিয়মকে বলে, মরিয়ম, আমার সন্তান তো আগুনের মধ্যে সব ছাইখার হয়ে গেছে, কিচ্ছু নাই, কিন্তু আমার মুসার সন্তানের যদি একটা শরীরের হাড্ডি যদি থাকে, এই হাড্ডিটা নিয়ে আমি বুকে আমি সারা জন্ম আমি কাটায় দিব।
মুসা আলাইহিস সালামের মা পাতিলটা সরাই দিলেন। সরাই দেওয়ার পরে দেখেন মুসা নবী এক হাতে ফুল আর এক হাতে তিনি কি করতেছেন, বাজদি নিয়ে তিনি আনন্দ করতেছেন। সুবহানাল্লাহ।
যে মুসা আগুনের মধ্যে খেলাইতাছে, ছোট বাচ্চার মতো খেলনা করতেছে, আর এক হাতে ফুল। আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ তাআলা বলেন ফালাহুল মাওলা ফালাহুল কুল, যারা মালিকের হয়ে যায় আল্লাহ তার জন্য হয়ে যায়। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যে মালিক যার হয়ে যায় আল্লাহ তার সঙ্গে হয়ে যায়, তার কোনো টেনশনে চিন্তা থাকে না। তখনই মুসা আলাইহিস সালামের মা বললেন, এখন আমি সন্তানকে কিভাবে আমি দিব? হুকুম আইল যে আপনার সন্তানকে আপনি পানির ভিতরে আপনি কি দেন, ভাসায় দেন, এটা বক্স বানায় দেন। মুসা আলাইহিস সালামের মা সকালবেলা হযরত জিবরাইল আমিন তিনি চলে গেলেন মুসা নবীর মায়ের বাড়িতে, আঙ্গিনায় আঙ্গিনায় ঘোরাফেরা করে চলাফেরা করে। জিবরাইল আমিন বলেন, ও মা, কে আছেন? বক্স বা টেবিল বানাবেন, বাক্স কে বানাবেন বলেন। মুসা আলাইহিস সালামের মা বলেন, হায় রে হায়, এই যুবকটাই ভাই আমাকে মা মা বলে ডাকতেছে, কে একটা বাক্স বানাবে, আমার মনের কথাই কয়। মুসা নবীর মা বলেন, ঠিক আছে, আমি বাক্স একটা বানাবো, আপনি বানায় দেন। জিবরাইল আমিন তিনি বলেন, মা আপনি বাড়ি, আপনি ঘর থেকে একটু পানি আনেন, আমার অস্ত্রপাতি কিছু ধার দিতে হবে। জিবরাইল আমিন বলেন, পানি নাও লাগতে পারেন। মুসা নবীর মা পানি আনার জন্য যখন গেলেন, জিবরাইল আমিন ওই বক্স বা বাক্স বানায় রেডি কমপ্লিট। মুসা নবীর মা যখন চলে আসলেন, এসে বলেন, ওগো মিস্ত্রি ভাই, আপনি তো তাড়াতাড়ি কিভাবে করে আপনি বাক্সটা বানায় ফেললেন? এখন আমার এই বিপদের সময় আপনি কাঠের টাকা নেন, লোহার টাকা আপনি নেন। জিবরাইল আমিন বলেন, আমি এইগুলি বাক্স বানাই আমি কোনো টাকা পয়সা আমি নেই না, আমি ফ্রি কাজ করি। জিবরাইল আমিন যখন এই কথা বলার পরে যখন উঠে চলে যাবেন, যখন চলে যাবেন তখন বলেন,
মুসা নবীর মা বলেন, হে মিস্ত্রিওয়ালা ভাই, আপনি দাঁড়ান, আমার এই বিপদের সময় আপনি যে আমার পাশে দাঁড়ায়া একটা বাক্স আপনি বানাই দিচ্ছেন, কিন্তু আপনি মজুরি না নেন, আপাতত আপনি কাঠের টাকা নেন, আপনি লোহার টাকাটা আপাতত আপনি নেন। জিবরাইল আমিন বলেন, আর কোনো কথাই বলে না, তিনি সামনে চলতে লাগলেন, খুব স্পিডে যাইতেছেন, কিন্তু মুসা নবীর মা তার সঙ্গে হাঁটতে হাঁটতে আর পারে না, তিনি স্পিডে চলে যাইতেছে, কিন্তু মুসার মা তার সাথে পায় না হাইটা। তখন মুসার মা বলেন, হে ভাই দাঁড়াও, মিস্ত্রি ভাই, তোমার একটা পরিচয় দিয়ে দাও, কারণ এই মুসিবতের সময়, এই বিপদের সময় আমার যে তুমি এত বড় একটা উপকার তুমি করলাম, কিন্তু তোমার পরিচয়টা তুমি দিয়ে যাও, আমি দুনিয়াতে নামাজ পড়ে তোমার জন্য আমি যেন একটু দোয়া করতে পারি। তখন জিবরাইল আমিন বলেন, মা, আমি দুনিয়ার কোনো মানুষ না, আমি দুনিয়ার কোনো মিস্ত্রি আমি না, তাহলে আপনি কে? তখন জিবরাইল আমিন বলেন, আমি আল্লাহ তাআলার ফেরেশতা হযরতে জিবরাইল।
সুবহানাল্লাহ।
এই কথা বলে জিবরাইল আমিন চলে গেলেন। তখন এই ফেরাউন এই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই বাক্সের মধ্যে মাছ ছেড়ে দিলেন। বাক্সের মধ্যে যখন ছেড়ে দিলেন নদীর মধ্যে,
এইদিকে ফেরাউনের বিবি আসিয়া, তিনি খুব ইমানদার, তার স্বামী কাফের, তার স্বামী কাফের, কাফের ঘর থেকে ঈমান গ্রহণ করছে। আর আমরা মুসলমান, কতটুকু ইমানদার আমরা আছি এটা আমরা নিজেরাই ভালো জানি একমাত্র।
তখন এই ফেরাউনের স্ত্রী আসিয়া, সব মুজাদা আল্লাহ তাআলার পুত্র ফেরাউনের আসিয়াকে বলেন, আসিয়া,
সকালবেলা একটু নদীর পাড়ে যাই, তুমি
ওইটা একটু বেড়াইতে যাইও। কিন্তু তাই দেখলেন বিশাল একটা সুন্দর চেহারাওয়ালা নবী। কারণ মুসা নবীর জামানায় প্রায় 70,000 পয়গম্বর ছিলেন। মুসা নবীর জামানায়
সামনে আসতেছে আর একটা চেহারা, এত সুন্দর চেহারা মুসা নবীর ছিলেন। তখন এই চেহারা সুন্দর দেখে আসিয়া বাড়িতে নিয়ে গেলেন। নিদানির পরে বলেন যে স্বামী, আজ থেকে এটা আমার সন্তান, আমরা।